কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি যাব মহাদেবের মাথায় জল ঢালতে। কার সাথে যাই না যাই, কোথায় যাই, তোমরা সব কিছু দেখতে পারবো, আমি তোমাদের শেয়ার করব। তো এখন বাজে ছটা। আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠেছি, কারণ পুজো দিতে যাব আজকে। তো বাড়ির অনেক কাজ আছে, তো আগে বাড়ির পুজো দেবো, তারপরে মহাদেবের মাথায় জল ঢালতে যাব। মানে বেশি দূরে না, কাছেই। তো চলো তোমরা ততক্ষণ ব্লগটা দেখতে থাকো, আর আমি ইন্ট্রোটা কিন্তু বাইরে নিচ্ছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমার স্নান করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঠাকুর বাড়ির ঠাকুরকে পুজো দেবো। তো চলো পুজো দিই, তারপরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, একেবারেই আমার ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। আমি আর কোনো পরে ভিডিও শ্যুট করতেই পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো বুনু তাড়া দিচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো আমিও ঝটপট করে রেডি হয়ে বাইরে এসেছি। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর তোমরা জানো যে রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা এত গরম হয়েছে, পাকা রাস্তা, আমার পাও দুটো পুরো জ্বলে যাচ্ছে, কারণ জুতো তো পরাই যাবে না, পুজো দিতে যাব। তো রৌদ্রও লাগছে, কি করা যাবে। তো চলো আগে যাই, পুজো দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের আমি বলে দেবো। তো চলো, তো একবারে পুরো লুকটা আমি তোমাদের দেখাচ্ছি যে কীরকম লাগছে। তোমরা কমেন্ট করে জানিও যে আমাকে কীরকম লাগছে। আর বুনু কিন্তু ভালোভাবে ভিডিওটা করেই দিতে পারেনি, কি করা যাবে, বাচ্চা মানুষ, মানে একটু মানে এদিক সেদিক হয়ে গেছে, তোমরা একটু মানিয়ে নিও। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর দুই সাইডে কিন্তু ফরেস্ট রয়েছে। তো আমরা মন্দিরের ভেতর চলেও এসেছি। বুনু আর আমি পুজো দেবো, তো ফোন ধরার মতো কেউ নেই, সেই জন্য আমি আগে ভিডিওগুলো করে নিচ্ছি, তোমাদের দেখিয়ে নিচ্ছি যে মন্দিরটা কী রকম। এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধু এখানে নিচেই করা হচ্ছে এখন। তো এখানে আমরা দেবো। আর ভিতরে পুরোহিত মশাই ছিল, আমরা হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। এখানে হচ্ছে আমি ধূপকাঠি জ্বালাচ্ছি। তো এই ভিডিওটা বুনুই করে দিয়েছে, এটা অবশ্য ভালো করে করে দিয়েছে। এরপর আমরা যাব ওখানে একটা পুকুর রয়েছে, ওখানেই যাব। তো বুনুকে বলছি ভিডিওটা করে দে। এই মন্দিরটাতে আমি আগে অনেকবারই এসেছি, আর এখানে না অনেক বড় মেলা হয়। তো এবার আমি তোমাদের শেয়ার করব, অনেক বড় মেলা হয়। তো এখানে তো মন্দিরের ভেতর প্রবেশ করার আগে ভালো মতো করে হাত পা ধুয়ে নিতে হয়, তো আমি এখন সেটাই করছি। আর এত জলটা এত পরিমাণে ঠান্ডা, তোমাদের আমি কি বলবো, এত ভালো লাগছে, মনে হচ্ছে সেখান থেকে আর মানে না উঠি, ওখানেই থাকি। আর হাওয়াও দিচ্ছে, আর এখানে বুনু ধুয়ে নিচ্ছে।
ভালো মতো করে। আর জানো তো এই পুকুরটাতে না অনেক ছোটো ছোটো মাছও রয়েছে, আমি দেখতে পাচ্ছি, তোমরা হয়তো ভিডিওতে কেউ দেখতে পাচ্ছ না। আর চারিদিকে আমি তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর মানে জায়গাটা। পুকুরটাও হচ্ছে অনেক বড় পুকুর, অনেক গভীর পুকুরটা কিন্তু। তো তারপর আমি বারবার করে পা ধুয়ে নিচ্ছি, ওখান থেকে আসতে ইচ্ছা করছে না, বললামই তো তোমাদের। তারপরে বুনুকে আবার বললাম যে এবার আরেকটু ভালো করে ভিডিও করে দে, যাতে তোমরা একটু ভালো করে জায়গাটা দেখে নিতে পারো। আর কি বলো তো, আমরা না অনেকটাই লেট করে এসেছি, সেজন্য সবাই পুজো দিয়ে চলেও গিয়েছে, আমরা সবার শেষে বলতে পারো, সেজন্য অত একটা ভিড় নেই, নয়তো প্রচণ্ড হারে ভিড় হয়। আর আমি একটু পুরোটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, বুনুকে বলছিলাম দেখিয়ে দে ঘুরে ঘুরে। তারপর হচ্ছে কি বলো তো, এখানে না অনেক বড় বড় মেলা হয় জানো তো। এই যে দেখো বাইরেটা, পুরো মন্দিরটা এখন কমপ্লিট হয়নি জানো তো, কমপ্লিট হলে অনেক সুন্দর লাগবে দেখতে। এই দিদিটা দেখতে পাচ্ছ, এই দিদিটা আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে।
কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে।
তারপর তোমাদের দূর থেকে একটু ভালো করে মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে বেশ হাওয়া করছে, সেজন্য একটুখানি দাঁড়িয়ে রয়েছি, এখনই আবার বাড়ি চলে যাব। তো এই যে রাস্তাটা, রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিক দিয়ে আমরা বাড়ি যাব হেঁটে হেঁটে, তাও আবার এত রৌদ্রতে গরমে। যদি টোটো পাই তাহলে টোটোতে উঠেই আমরা যাব। তারপরে দুই সাইডে যে বড় বড় জঙ্গল দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফরেস্ট, এদিক দিয়ে আমরা যাওয়া আসা করি। তারপরে আমি এখানে মানে ঘোমটা দিয়ে দিয়েছি রোদ্রুর মধ্যে, আমি জানি একটু কীরকম লাগছে, তো কী করবো, প্রচণ্ড রোদ্রু লাগছে মাথার মধ্যে, তো আমি শাড়িটাই একটু মাথার মধ্যে দিয়ে নিলাম। আর রাস্তা দিয়ে না সবাই দেখছিলো, মানে আমার না এত লজ্জা লাগছিলো আর হাসিও পাচ্ছিলো, কী করবো রোদ্রুর মধ্যে। তো আর মানে পাকা রাস্তা, পা দুটো একটু জ্বলে যাচ্ছে, জ্বলে একদম, কী আর বলবো তোমাদের। তো হচ্ছে সাইডে বুনু রয়েছে, বুনুকেও প্রচণ্ড রোদ্রু লাগছে, আমাকে বারবার করে পেছন থেকে বলছে। তো তোমরা দেখো কোনো গাড়ি আছে বা টোটো আছে, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? দেখো কিচ্ছু নেই, এত খাখা রোদের মধ্যে, এত ফাঁকা রাস্তা, দু সাইডে মানে ফরেস্ট। তো ফাইনালি আমরা টোটো পেয়ে গেলাম। তো বাড়ির পাশে একটা জেঠু যাচ্ছিলো, জেঠু জেঠুই আমাদেরকে উঠিয়ে নিল। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। কি বলবো তোমাদের, অনেকটাই ক্লান্ত আজকে, তবু আবার না খেয়ে গেছিলাম না, আর মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছিল, তো হচ্ছে সে কারণে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন আমি বাড়ি আসলাম, এখন ড্রেসটা শুধু চেঞ্জ করলাম, আর এখন হচ্ছে ফ্রেশ হব, তারপরে হচ্ছে খাবো সকাল, কারণ তো উপোস ছিলাম আজকে খাইনি, তো এখন একটু খাওয়া দাওয়া করবো। তো চলো তারপরে কথা হচ্ছে।